যথাযোগ্য মর্যাদায় ও ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ। একত্রিশে মার্চ রোজ সোমবার নোয়াখালী সেনবাগ উপজেলার নয় নং নবীপুর ইউনিয়ন ঐতিহ্যবাহী কুতুবেরহাট কেন্দ্রীয় ঈদগাহ ময়দান কুতুবেরহাট দাখিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে সকাল আটটা তিরিশ মিনিটের সময় পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر الله.
পবিত্র ঈদ উল ফিতরের নামাজের ইমামতি করেন দাগনভূঞা জৌনপুরি পীর সাহেব মাওলানা মোহাম্মদ লোকমান সাহেবের বড় ছেলে মাওলানা মোহাম্মদ নবাব শাহজাদা। উক্ত ঈদ উল ফিতরের নামাজের আয়োজন করেন কুতুবেরহাট বাজার ব্যবসায়িক কমিটির সভাপতি ও কুতুবেরহাট ঈদগাহ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন বেল্লাল, ঈদগাহ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মামুন ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শেখ আহমদ নেতা, ঈদগাহ পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ মোহাম্মদ রহমতুল্লাহ জসিম, ঈদগাহ পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ মোস্তফা ভূঁইয়া, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ কেফায়েত, মোহাম্মদ আবুল হোসেন ভূঁইয়া সহ প্রমুখ। ঈদ উল ফিতরের নামাজে অংশগ্রহণ করেন নয় নং নবীপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত কয়েকশত মুসল্লি ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ ঈদ উল ফিতরের নামাজ একসাথে আদায় করেন। খোলা মাঠে ঈদের নামাজ আদায় করতে পেরে খুশি হন মুসল্লিরা। মাওলানা মোহাম্মদ নবাব শাহজাদা ঈদ উল ফিতরের দুই রাকাত নামাজ শেষ করে খুতবা পাঠ করেন।
أكبر ولله الحمد. وقد قال رسول الله صلى الله عليه وسلم.
খুতবা শেষে মিলাদ ও দরুদ শরীফ পাঠ করেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। মহান আল্লাহ দরবারে মুসলিম উম্মাহ সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করে সারা বিশ্বের মুসলমানদের মঙ্গল কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করেন।
لا إله إلا الله.
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোনাজাত শেষ করে মুসল্লিরা একে অপরের সাথে ঈদের কোলাকুলি ও কুশল বিনিময় করেন। ঈদগাহ মাঠে বক্তব্য রাখেন ঈদগাহ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন বেলাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শেখ আহমদ নেতা।
দীর্ঘদিন আমরা এই কুতুবহাট ঈদগাহ দুধমুখার হুজুরে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম দুধমুখার হুজুরের ফালকি নিয়ে আসতো এখানে নামাজ পড়ার জন্য। এখানে Mofid member, Nur Mohammad member, Kamal chairman, Abul chairman, আমাদের বিশ্বজিৎ কাজী সাহেব, শামসুল পিপি সাহেব, কর্মী সহ মাসি মেম্বার, অতীতে অনেক মাইমুরব্বী ঈদগায় নেতৃত্ব দিয়েছে। কেয়ামত থাকবে ঈদগাহ থাকবে, কেউ না কেউ নেতৃত্ব দিবে। আমরা আপনাদের ছোট ভাই, আপনাদের সন্তান, আমরা দীর্ঘ দশ বারো বছর দায়িত্ব পালন করেছি। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের ভুল ত্রুটি আপনাদের সন্তান হিসেবে, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। আমি আজকের এই ঈদগায় ঘোষণা দিচ্ছি, আজ থেকে আমি আর এই ঈদগাহের দায়িত্ব থাকবো না। আমি স্বইচ্ছায় অব্যাহতি নিচ্ছি। আমাদের পীর সাহেব বলছেন উনি উপস্থিত থাকবেন, এক মাসের ভিতরে তিরিশ দিনের মধ্যে নতুন করে ঈদগাহের কমিটি হবে। যারা আপনার নতুন নেতৃত্বে আসবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করবো। ব্যক্তিগত পক্ষ থেকে দায়িত্ব পালন করতে গিয়ে ভুল ত্রুটি থাকলে আমাকে ছোট ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে ক্ষমা করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পবিত্র ঈদ উল ফিতরের আমরা নামাজ আদায় করেছি, তার জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে এই ঈদগাহের মাঠে অনাকাঙ্ক্ষিত যে আলোচনা হয়েছে, আমরা তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি এই সমাজের আমি সবার কাছে অনুরোধ করবো, এখানে আমরা পরস্পর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমরা একে অন্যের সাথে আমরা যেন বিবাদে না জড়িয়ে আমরা আমাদের সমাজ সামাজিকতা আমরা যেন সুন্দর মতো এই সমাজকে আমরা সবাই মিলে যেন একটা সুন্দর সমাজ করতে পারি, আমরা সেভাবে সবাই কাজ করে যাবো। বেলাল ভাই বলে গিয়েছে যে হুজুরের সাথে আমাদের কথা হয়েছে, আগামী এক মাসের মধ্যে কুতুবের হাট জামে মসজিদে মসজিদ কমিটি, এই এলাকার মান্যগণ্য আলেম সমাজ সবার কাছে আমরা অনুরোধ করব, এই ঈদগাহ, এই পুরাতন এই কুতুবের হাট কেন্দ্রীয় ঈদগাহ, ঐতিহ্যবাহী ঈদগাহকে সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশে করার জন্য আমরা সবাই আপনাদের সহযোগিতা কামনা করছি। যদি সুন্দরভাবে কেউ পরিচালনা করেন, আমরা স্বইচ্ছায় ওনাকে সসম্মানে আমরা আমরা দায়িত্ব ওনাকে আমরা বুঝিয়ে দিব। এরপরে আমরা কোনো এই ঈদগাহ নিয়ে আমরা কোনো বৈষম্য সৃষ্টি করব না। এই ঈদগাহ নিয়ে আমরা কোনো রকম অন্য কিছুতে আমরা জড়াবো না। এই ঈদগাহ নিয়ে আমরা কোনো রাজনীতিতে আমরা জড়াবো না। এটা আমাদের সবার ঐতিহ্যবাহী ঈদগাহ, এটা আমাদের বাপদাদার ঈদগাহ। পরিশেষে আবারও আমি অনুরোধ করবো, আজকে যেটা হয়েছে কেউ মনের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে আমরা আজকের এই যে ঈদের আনন্দে আমরা সবাই মেতে উঠি। প্রতি বছর আমাদের একটা এই ঈদগাহের একটা খরচ আছে। যারা এই বিগত দিনে এই ঈদগাহের দায়িত্বে ছিলেন, ঈদগাহে নামাজ পড়িয়েছেন, আমি ওনাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ পাক যেন ওনাদেরকে জান্নাতের খাস মেহমান হিসেবে কবুল করেন। যারা এই ঈদগাহের এক টাকা থেকে যে টাকা ওনারা সহযোগিতা করেছে, সবার জন্য খাস করে দোয়া করবেন, সবার এলাকাবাসীর জন্য দোয়া করবেন। আমাদের এলাকায় এই এলাকার জন্য শান্তিপ্রিয় এলাকা থাকে, সবার জন্য কাজ করে দোয়া করবেন। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদগাহ আমাদের সবাই, আমাদের কেউ প্রতিপক্ষ না, আমরা কারো শত্রু না, আমরা কেউ কারো শত্রু নয়। আগামী দিনও যেন সুন্দরভাবে মিলেমিশে আমাদের এই ঈদগাহ সুন্দর চলতে পারে। হুজুর সাথে আমার সাথে কথা হয়েছে, আমাদের এলাকাতে যত বড় যারা ওলামা আছে, সামাজিক ব্যক্তিত্ব, মসজিদ কমিটি, সামাজিক মানুষ, ঈদের পর পর উনি একটা ডেট দিবেন, তখন আমার মাইকে বলে দিব। আশা করি আপনারা সবাই উপস্থিত থাকবেন। সমস্যা কি ওনার থেকে শুনবেন, তারা ওনার থেকে তখন আপনারা বলবেন। আলোচনার মধ্যে সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। বিষয়ে সবাই সালাম বলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।